রবিন্দ দাস চন্দন দাসও যা পুলোতে বস্ত্র খুলে গোপনাঙ্গ দেখে যা এখানেও আড়িটা সামরিক চূড়ান্ত পর্যায়ে কিন্তু আমি মন্তব্য করব এগুলোর জন্য দেশের সামরিক আমাদের প্রতিরক্ষা মন্ত্রী আছে প্রধানমন্ত্রী আছে এগুলো মন্তব্য করা উচিত নয় আমরা প্রথম দিন থেকে ভারতবাসী হিসেবে চাই ইসরায়েল যেমন ম্যালেস্টাইনের একদম ঘাস মুছে দিয়েছে ভারতের আর্মিরা যেন পাকিস্তানকে একদম নাম নিশান মুছিয়ে দেয় পাকিস্তান বলে কোনো মানচিত্র যেন পুঁথি না দাদা দিলীপ ঘোষ আজকে বলছেন আমি মনে হচ্ছে হিন্দু হিন্দু করছি আমি মন্তব্য করব দাদা মেছোয়া আমি মন্তব্য করবো দয়া আমাকে এই সম্পর্কে প্রশ্ন করতে মিছুয়ার ঘটনা দুর্ঘটনায় আমাকে অনেক ঘাম ধরে কাজ করতে হয় আমি এখন মেদিনীপুরে যাব সেখানেও প্রচুর তিন থেকে চারজন শহীদ হয়েছিল এই কাজগুলো আমাকে করতে দেন আমার সময়ের মূল্য আছে মেছোয়ার আপনাদের মাধ্যমে সমস্ত চ্যানেলকে বলছি আমি পরশুদিন থেকে একই কথা বলছি এই ইস্যুতে আমাকে প্রশ্ন করবেন আমি উত্তর দেবো মিছুর ঘটনাকে কেন্দ্র করে কলকাতার মেয়র একাধিক কলকাতার যে ছাবুম সব রেস্তোরাঁ সেই রেস্তোরাঁগুলো বন্ধের জন্য দিতে হ্যাঁ বন্ধ করেছে এরপরে রোহিঙ্গাদের দিয়ে দেবে উনি তো ইসলাম চান প্রথমে বন্ধ করবে আপনার টিভি খবর করুন যে করছে তারপরে করবে কালকে মমতা ব্যানার্জি বলে এসছে পাশের ভাঙতে হবে মানে আরেকটা একটা প্রমোটারকে দিবে ঠিক করে রেখেছে গোটা কলকাতা একটাও আপনি ভারতীয় হকার পাবেন না এই মেয়র আর তার পাঙ্গরা নিউ মার্কেট থেকে শুরু করে গোটা কলকাতায় সব রোহিঙ্গাদের ডালা বসিয়ে দিয়েছে রাস্তায়

বুড়ি খায় পান্তা খায় কৃষকের বাড়ির ছেলে অভাব আছে চোদ্দ বছর চাকরি হয়নি কারোর মমতার দয়ায় কিন্তু শিক্ষায় এক নম্বরে ছিলাম আছে ভবিষ্যতে দাদা বাংলাদেশ শিক্ষা আনে চেতনা চেতনা আনে মুক্তি ছাব্বিশের মুক্তি একুশের মুক্তি নন্দীগ্রাম থেকে শুরু হয়েছিল আর ছাব্বিশের মুক্তি বাংলা থেকেই